ফের চর্চার শিরোনামে তৃণমূলের বিদ্রোহী নেতা হুমায়ুন কবির। মুর্শিদাবাদ তথা রাজ্য রাজনীতিতে তার মতো নেতার সংখ্যা সত্যিই কম। মিডিয়ার সামনে তার মুখে ফুটে খই। সম্প্রতি দলের তরফে শোকজের চিঠি পেয়েছেন মুর্শিদাবাদের ভরতপুরের এই তৃণমূল বিধায়ক। আর এবার মমতা অভিষেক দুজনার কাছেই জোর ধমক খেলেন নেতা। তবে ওই যে স্বভাব যায় না মোলে। লোকসভা ভোটের আবহে শুক্রবার মুর্শিদাবাদ জেলা নেতৃত্বের সঙ্গে কালীঘাটের বাড়িতে বৈঠকে বসেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। হাজির ছিলেন দলের শীর্ষ নেতৃত্বরা। মুর্শিদাবাদের নেতানেত্রীদের পাশাপাশি উপস্থিত হন হুমায়ুন কবিরও। সেই বৈঠকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিরস্কৃত হন বিধায়ক। বৈঠকে সকলের সামনেই ভর্ৎসনার সুরে মমতা কবিরকে বলেন, তুমি প্রেসের সামনে দলের ব্যাপারে একটু কম কথা বলো। Trinamool second in command Abhishek বন্দ্যোপাধ্যায়ও এই বিষয়ে সতর্ক করেন তাকে। তবে কোথায় কি, নেত্রীকে কথা দিয়েছিলেন তিনি মিডিয়ার সামনে আর মুখ খুলবেন না। এদিকে বৈঠক শেষে বাইরে বেরিয়েই সংবাদ মাধ্যমের সামনে বিধায়ক। সূত্রের খবর, এদিন বৈঠকে বিধায়কের আচরণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন অভিষেক। মিডিয়ার সামনে দল সম্পর্কে করা মন্তব্য নিয়েও তাকে সতর্ক করেন অভিষেক। যদিও জোড়া ধমক খেয়ে বিধায়ক বলেন, তিনি নিজে থেকে কথা বলেন না, সংবাদ মাধ্যমই তাকে নানা বিষয়ে প্রশ্ন করে। এরই মধ্যে কবিরকে ধমক দিয়ে মমতা বলেন, তুমি বড্ড বেশি কথা বলছ। দলের প্রধান আরও বলেন, তুমি একটু কম কথা বলো, মিডিয়াকে সব বলা বন্ধ করো। দল সূত্রে খবর, বৈঠকে নাকি অভিষেক কারও নাম না করেই বলেন, জেলায় ভালো ফল হচ্ছে, পঞ্চায়েতেও জিতেছি, কিন্তু কিছু কিছু নেতা যদি ভাবেন জিতে মৌরসি পাট্টা জমাবেন, তাহলে ভুল ভাবছেন। প্রসঙ্গত, সম্প্রতি পঞ্চায়েত নির্বাচনের আবহে বিধায়কের সঙ্গে তৃণমূলের মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি শাওনী সিংহ রায়ের সংঘাত সামনে আসে। আগে থেকেই পঞ্চায়েতের প্রার্থী নিয়ে হুমায়ুনের মনে ক্ষোভ ছিল। এরপরই মনোনয়ন পর্ব প্রত্যাহারের শেষ দিনে সেই প্রার্থী শাওনী সিংহ রায়কে কড়া হুঁশিয়ারি দেন নেতা। এমনকি চাঁচা ছোলা ভাষায় মুখ্যমন্ত্রীকেও আক্রমণ করেন। তার আগে খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্ধ ধৃতরাষ্ট্র বলে তোপ দেগেছেন হুমায়ুন। আর তারপর থেকে দলের অধিকাংশের কাছেই চক্ষুশূল হয়ে উঠেছেন তিনি। ওদিকে বিধানসভার অধিবেশন চলাকালীন প্রশ্নোত্তর পর্বে দলের নীতি বিরোধী কথা শোনা যায় বিধায়কের মুখে। হুমায়ুনকে দলের তরফে শোকজের চিঠিও দেওয়া হয়। এরপর অবশ্য হুমায়ুনও কিছুটা শান্ত হয়। এরই মধ্যে গতকালের বৈঠকে মুখ বন্ধ রাখার পরামর্শ দেওয়া হয় নেতাকে। তবে দেখা যায়, বৈঠক থেকে বেরিয়েই মিডিয়ার সামনে তিনি বলেন, মুখ্যমন্ত্রী সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার নির্দেশ দিয়েছেন।
আমরা যদি লোকসভা ভোটে সবাই একজোটে হয়ে কাজ করি, তবে মুর্শিদাবাদের তিনটি আসনই আমরা পাব। দলের বিরুদ্ধে কোনো কথা না বললেও ফের সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন হুমায়ুন।